দেখুন, একটা কথা বলি, আজকে আমাদের দলের 28তম জন্মদিন, আমার পৌর প্রতিনিধির জন্মদিন। আমরা দল এবং পৌর প্রতিনিধি মিলিতভাবে যে কাজগুলো করে, সেই কাজগুলো মানুষের সেবার, সেই সেবার কাজ আমরা যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারি পৌর প্রতিনিধির দ্বারা এবং আমাদের সকলের প্রচেষ্টায়, এটাই আমাদের বার্তা। এই শুভ জন্মদিনে, 28তম জন্মদিনে আমাদের দলের তরফ থেকে দিদি মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রীর যে জনসেবামূলক প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো আমার মানুষের কাছে আরও বেশিভাবে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই আমাদের কাম্য।
উত্তর কলকাতার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মীনাক্ষী গাঙ্গুলির নেতৃত্বে 1 জানুয়ারি এক বর্ণাঢ্য বর্ষবরণ ও তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়।
শ্রীমতী সুপ্তি পাণ্ডে মহোদয়া, মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা, মা মাটি মানুষের পক্ষ থেকে আমরা তাকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রণাম জানাই।
এদিনের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিলেন মাননীয় বিধায়ক সুপ্তি পাণ্ডে।
উনি আমাদের সকলের প্রণম্য। আমরা প্রথম থেকে যার কাছে এই সমাজ সেবামূলক কাজ শিখেছি, শুধুমাত্র রাজনৈতিক নয়, সমাজ মাধ্যমে যিনি নিজেকে পরিপূর্ণতার মধ্য দিয়ে প্রত্যেকটি মানুষের মীনাক্ষী গঙ্গোপাধ্যায় মহোদয়া।
এদিন তৃণমূলের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। শ্রীমতী সুপ্তি পাণ্ডে 100 দিনের কাজে নিয়োজিত শ্রমিকদের হাতে শীতবস্ত্র তুলে দেন। এছাড়াও তিনি তার বক্তব্যে এই ওয়ার্ডের মানুষের জন্য শুভ কামনা করে বলেন, আমরা যেন সবসময় মানুষের পাশে থাকতে পারি, যা প্রয়াত নেতা সাধন পাণ্ডের ব্রত ছিল। পাশাপাশি তিনি সবাইকে একসাথে চলার বার্তা দেন। এই দিনেই 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মীনাক্ষী গাঙ্গুলির জন্মদিন, তাই তাকে শুভেচ্ছা জানিয়ে আরও ভালো করে কাজ করার উদ্যোগ নিতে পরামর্শ দেন। এদিনের অনুষ্ঠানে এলাকার তৃণমূল কর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
তৃণমূল কংগ্রেস, বন্দে মাতরম, বন্দে মাতরম। বা এখনো স্মরণ করি সেই আমাদের প্রিয় বিধায়ক যিনি ছিলেন এই ওয়ার্ডের জন্য।
আরে হাতে হাতে কি হলো? পরে পরপর চলে এসো, নাম ডাকতে হবে না, চলে এসো। এসো বৌদির হাতে।
এসো। 100 দিনের কর্মীদের সকলের জন্য জিনিস রয়েছে, বাকিরা একটু দাঁড়িয়ে যাবে। এবার বলি, আর 2 মিনিট, আর 2 মিনিট, 2 মিনিট বলি।
28তম প্রতিষ্ঠা দিবস সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের, সেই উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছি। সবচেয়ে বড় কথা, আজ বছরের একদম প্রথম দিন। আমার অন্তরের অন্তঃস্থল থেকে, বিশেষ করে সাধন পাণ্ডের পরিবারের পক্ষ থেকে, শ্রেয়ার পক্ষ থেকে, আমার ছোট বোন মীনাক্ষীর পক্ষ থেকে, আর সর্বস্তরের তৃণমূল কর্মীদের পক্ষ থেকে এলাকার সর্বজনকে আমি সশ্রদ্ধ নমস্কার জানাই। আমার কণ্ঠস্বর যতদূর পৌঁছচ্ছি সেখানে বৌদিরা থাকতে পারেন, বাচ্চারা থাকতে পারে, ভাইরা থাকবেন এবং বরিষ্ঠ যারা থাকবেন, যথাযথ স্থানে সুযোগ্য মর্যাদা দিয়ে আমি নমস্কার জ্ঞাপন করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, এই আশাটা আমরা করতেই পারি। আজ সকালবেলা যিশুর প্রার্থনা দিয়ে দিন শুরু হয়েছে, ডাক চার্চে আমার। তারপর পরপর তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের ফ্ল্যাগ উত্তোলন চলছে এবং তার মাধ্যম দিয়ে ঠাকুরকে আমরা এটাই বলি যে তোমার দেয়া পথে আমরা চলছি, তুমি জানো আমরা কোন পথে যাব, তুমি জানো আমরা কি কাজ করব। ভুল হলে ক্ষমা করো, ঠিক করলে আমাদের পথ দেখিও, আশীর্বাদ করো। আপনাদের সেই দায়িত্ব পালন করতে হবে এলাকার মানুষের। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার যেটা বলেন, আপনাদের দাদা যেটা বারবার উনি করতেন, শ্রদ্ধেয় সেই সাধন পাণ্ডে যাকে আপনারা বুকের মধ্যে মণিকোঠার মধ্যে রেখে দিয়েছেন, সেটা আমি সর্বস্তরে কাজ করতে গিয়ে অনুভব করছি। আর আপনাদের কোনো রকম অসুবিধা হলে, কিছু হলে দয়া করে সংকোচ করবেন না, আমাদের জানাবেন। মীনাক্ষী আছে, ওকে যদি অ্যাভেলেবেল পেলেন না, আমি আছি, আমার অফিস সব সময় খোলা থাকে। আমার ফোন নাম্বার দরকার হলে নিয়ে নেবেন। বিশেষ করে গুরুজনদের আমি বলবো, আপনাদের শরীর অসুস্থ লাগলে, আপনাদের কোথাও প্রবলেম হলে, আপনাদের সাংসারিক প্রবলেম হয়তো আমরা ফিল করতে পারবো না। বার্তা শুনবে তো, বার্তা দিলাম যে আমাদের প্রত্যেকটা মানুষকে সতর্ক হতে হবে, অহংবোধ ত্যাগ করে যে মানুষগুলোর জন্য আমরা নির্বাচিত হয়েছি তাদের আশা আকাঙ্ক্ষাগুলো আমরা 100% না হোক, যতটা আমাকে লিমিটেশন দিয়েছে ঈশ্বর, ততটা যেন পূরণ করতে পারি, এইটুকু বলবো।
বিধায়িকা হিসেবে।
আর ভাইদের বলবো, বোনেদেরও বলবো, পছন্দ অপছন্দ, একে পছন্দ নয় এর কাছে যাব না, ওকে পছন্দ নয় তাকে দেখলে চিনতে পারবো না, এর মধ্যে দিয়ে অমর্যাদাটা ক্রমশ একেবারে চতুর্দিকে ছড়িয়ে পড়ে, এইসব চলবে না। কেউ অন্যায় করলে কর্মীরা ক্ষমা করতে জানতে হবে, তাকে কাছে টানতে জানতে হবে। সে বারংবার অন্যায় করলে তখন তার শাস্তি বিধান করবে, আগে নয়। আগে ক্ষমা করতে হবে, কাছে টানতে হবে, তবে আমার শাস্তি দেওয়ার অধিকার আসবে। আমি এটা মনে করি এবং এটা মীনাক্ষীও মনে করে। সেই জন্য বারবার বলে দিলাম, আমাদের একসঙ্গে পথ চলতে হবে। একসঙ্গে পথ যেখানে চলতে, আপনি ইতিহাস কি বলেছে, যেখানে আপনি নিজেদের মধ্যে বিভাগ সৃষ্টি করেছেন নেবারিং জায়গাগুলো থেকে, আমার নেবারিং জায়গা কি অন্য অন্য ওয়ার্ড, সেখান থেকে সে ডিস্টারবেন্স শুরু হবে। আশা করি সে সুযোগ আমরা কাউকে দেব না। অনেক কষ্টের ওয়ার্ড আমাদের, অনেক গুছিয়ে তোলা ওয়ার্ড, তাকে আমরা গুছিয়ে রাখবো।
আজকে একটা ঐতিহাসিক দিন, যেখানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন, আর ঠিক এমনই দিনে এই ওয়ার্ডেরই কাউন্সিলর যিনি মীনাক্ষী গঙ্গোপাধ্যায়, তারও জন্মদিন, কি বলবেন?
হ্যাঁ, কল্পতরু উৎসব, তারও শুভ জন্মদিন। হ্যাঁ, তাই জন্য তোর ওপর বেশি বা দায়িত্বভার এসে গেছে। জন্মদিন শুধু কেক খাবার আনন্দ করার নয়, জন্মদিনে একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাঁধের বা বোঝাটা আরো বিস্তৃত করে দেওয়ার, আরো মাথা ঠান্ডা রাখবার, আরো সহনশীলতা বাড়াবার, নিজের পরিবারকে ঠিক রেখে একটা মেয়ে তবে বাইরের সংসারকে ঠিক রাখতে পারে। যে একাধারে ও পরিবারকেও ঠিক রাখুক আর বাইরের পরিবারকেও ঠিক রাখুক, এটাই আমার ওর প্রতি আশীর্বাদ। পরিবারকে ডিস্টার্ব করে কোনো মেয়ে বাইরে গিয়ে শান্তিতে কিছু করতে পারবে না, সেই কর্তব্য আমাদের পালন করতে হবে, তারপর বাইরে দুটোই যেন পারে, এটাই আমার দিদি হিসাবে ওকে আশীর্বাদ।
দাদার অনুপস্থিতি কতটা অনুভব করছেন আজকের দিনে দাঁড়িয়ে?
প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে আমি তার ছবিতে প্রণাম করে বেরোই। আপনারা জানেন আমি নমিনেশনে ফাইল করেছি, তাকে প্রণাম করে, ওকে প্রণাম করি আমি আলাদা ভাইবস পেয়ে যাই। তারপর আমার বড় মা আছেন, হনুমানজি আছেন, তারা তো দিচ্ছে টুকরো টুকরো আশীর্বাদ, আর তাহলে করছি কি করে, করার কথা নয়, মন থেকে একদম ভেঙে যাওয়া মন নিয়ে কাজ করছি। কাজেই বুঝতে পারছেন এতগুলো মানুষ যে জায়গায় হাহাকার করে একটা মানুষের জন্য, তার স্ত্রী হিসাবে আমার কিরকম হয়, কিন্তু আমাদের বাইরে দেখাবার জোর নেই, আমাদের হাসতে হবে, হাসতে হবে। ভালো থাকুন ভাই সকলে।
আজকে দিদি আপনার জন্মদিন, সেখানেই যখন দাঁড়িয়ে শুভ নববর্ষের প্রথম দিন, কি বার্তা থাকলো আপনার?
আজকে তৃণমূল কংগ্রেসের জন্মদিন, আজকে আমারও জন্মদিন। আমি আশীর্বাদ চাইব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তিনি যেন আমাকে সমস্ত কাজের শক্তি দেন এবং তিনি যত বলেন।
খালি কিন্তু জন্মদিন বললেই হবে না, এর সঙ্গে আর একটা জিনিসও আমাদের মনে রাখতে হবে। আজ 1 জানুয়ারি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব আজকে কল্পতরু হয়েছিলেন, সেটাও কিন্তু মনে রাখতে হবে। শুভ জন্মদিনের কি বার্তা?
আমি প্রথমে যেটা বলছিলাম সে কথা আবারও বললাম, কর্মী হিসেবে, একনিষ্ঠ সংগঠক হিসেবে আমরা সকলে মিলে যে জায়গাটা চাই যে আরো আরো বৃহত্তর স্বার্থে বাংলার জনগণ দিদিকে পাশে পাক এবং দিদির কাজকে প্রত্যেকটা জায়গায় পৌঁছে দেওয়া। কল্পতরু উৎসবের কথা আমরা সকলেই জানি, ঠাকুর আজকে কল্পতরু হয়েছিলেন, সেই দিন আমার জন্মদিন কাজেই। এবং সবচেয়ে ভালো লাগবে শুনতে আপনাদের যে আমি এই অষ্টাঙ্গ হাসপাতালেই জন্মেছি, জেবি রায় হসপিটাল, যেটা আমাদের ওয়ার্ডের একমাত্র হসপিটাল, সেখানেই আমার জন্ম। এবং সন্ধেবেলা জন্মের সময় সকলেই সে কথা বলেছিলেন যে কল্পতরু উৎসবের দিন জন্মেছে, এই মেয়ে নিশ্চয়ই মানুষের সেবা করবে। সেটা আমি রাখতে পেরেছি।
কতটা গর্ববোধ করছেন?
আজকে?
আমি সবসময় গর্বিত বোধ করি যে 12 নম্বর ওয়ার্ডের সকলে আমাকে স্নেহাশিস দেন, আশীর্বাদ দেন, যাতে আমি সমস্ত মানুষের সমস্ত কাজে সামাজিক দায়বদ্ধতায় ডাক্তারিকে পাশে রেখে এবং আবারও বারবার যেটা বললাম, যত জনমুখী প্রকল্প আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সেইটাকে মাথায় রেখে আমি যাতে অনুগত সৈনিক হিসেবে কাজ করতে পারি, কল্পতরু আমাকে সেই কাজটা করার সুযোগ করে দেবে।
আমাদের যারা দর্শক বন্ধু আছেন তাদের জন্য কি বার্তা থাকবে আপনার এই নতুন বৎসরে?
নতুন বছরে আজকে দাঁড়িয়ে যে কথা বলার, যারা ছোট আছো তাদের জন্য সবসময় মানুষ হও, মানুষের জন্য কাজ করো। যারা সিনিয়ররা রয়েছেন তারা তাই করেন, তাদের আমরা যেন অনুগত হয়ে তাদের পাশে থেকে তাদের কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। 12 নম্বর ওয়ার্ডে এত মানুষ এত আশীর্বাদ দিয়েছেন এবং এত সিনিয়ররা প্রতিদিন প্রতি মুহূর্তে তারা প্রত্যেকটা অঞ্চল ভিত্তিকভাবে এত সুন্দরভাবে নজর রাখেন। এখানে যাদের সিনিয়রদের দেখছেন তারা পুরো অঞ্চল ধরে নজর রাখেন। আমরা ছোটদেরা, যারা আমাদের থেকে ছোটরা আছে তাদেরকে সাথে নিয়ে আমরা যাতে তাদের দেখানো রাস্তায় 12 নম্বর ওয়ার্ডকে সকলের সামনে রাখতে পারি। আমাদের সকলের প্রিয় অভিভাবক সুদীপ বন্দ্যোপাধ্যায় আর আমাদের সকলের অভিভাবিকা সুক্তি পাণ্ডে মহাশয়া সবসময় আমাদের পাশে থাকেন। 12 নম্বর ওয়ার্ডকে তারা লক্ষ্মী ওয়ার্ড বলেন। আমরাও চাই এই লক্ষ্মী ওয়ার্ড, এটা একটা মডেল ওয়ার্ড, এই মডেল ওয়ার্ড মানুষের কাছে, মানুষের পাশে সত্যিই যাতে মডেল ওয়ার্ড হিসেবে থাকতে পারে, সেই আশীর্বাদ কল্পতরু শ্রীরামকৃষ্ণদেব নিশ্চয়ই আমাদের করবেন।
ধন্যবাদ।
আজকে দেখা যাচ্ছে বিভিন্ন জেলাতে উগ্রপন্থী জঙ্গি ধরার নামে বাইরে থেকে পুলিশ এসে, আসাম থেকে পুলিশ এসে, কখনো উত্তরপ্রদেশ থেকে পুলিশ এসে এক শ্রেণীর সম্প্রদায়ের মানুষকে টার্গেট করে তাদের গ্রেপ্তার করছে। এবং আমরা খোঁজ নিয়ে দেখছি যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এলাকার মানুষ তাদেরকে খুব ভালো নজরেই দেখে, তাদের সম্বন্ধে কোনো অভিযোগ তাদের কোনোদিন নেই, থানায় একটা ডায়েরি পর্যন্ত কোনোদিন নেই। সেই ধরনের মানুষদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
দেখুন, যে জায়গাটা এটার সবচেয়ে বড় কথা বলার, যে বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশের সহায়তায় তো অন্য রাজ্য থেকে পুলিশ আসতে পারেন। কোনো সময় পুলিশ কিন্তু আপন মনে কোনো জায়গা থেকে চলে আসতে পারে না, তাদের আগে রাজ্য পুলিশের সাথে বা কলকাতা পুলিশের সাথে যোগাযোগ করতে হয়। তাহলে সেই জায়গা থেকে দেখতে হবে যে আমাদের পুলিশ কতখানি সংগঠক এবং কতখানি শক্ত, যে তারা কিন্তু আইডেন্টিফাই করতে পারছেন মানুষ যদি অসুবিধা বোধ করছেন।
ইন্টারোগেশন আলাদা জিনিস, দোষী আলাদা জিনিস। ইন্টারোগেশনের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত সময় যে রাস্তা খোলা রাখেন এবং সমস্ত রাস্তা অত্যন্ত স্বচ্ছভাবে দেখার সুযোগ করে দেন, সেটা আমরা বাড়ি বাড়ি দেখেছি। কাজে আমি বিশ্বাস করি আমাদের সোনার বাংলায় যেহেতু একটা বড় বর্ডার এরিয়া আছে, আমরা জানি উপরে আমরা চীনের কিছুটা পাই, আমরা বাংলাদেশের অনেকখানা পাই, আমরা মায়ানমারের কিছুটা টাচ পাই, আমাদের একটা সমুদ্র রয়েছে, কাজে সমুদ্র অঞ্চল দিয়ে বিভিন্ন দেশ থেকে মানুষ আসতেই পারে, কাজে এবং ইন্টারোগেশন চলতেই থাকতেই পারে। কিন্তু আমরা বাংলায় সকলে তৃণমূল সরকার দিয়ে সুরক্ষিত এবং সুরক্ষার বাতাবরণেই থাকি।
গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সন্দেশখালীতে একটি সভা করে বলেছেন যে মমতা ব্যানার্জিকে আগামী দিনে জেল খাটানো।
যে কোনো বিরোধী নেতা যে কোনো কথা বলতেই পারেন, কিন্তু সেই কথার মধ্যে সারবত্তা থাকাটা খুব জরুরি। মাননীয় মুখ্যমন্ত্রীকে মানুষ কি চোখে দেখে, কিছুদিন আগের ইলেকশনেও সে জিনিস দেখতে পেয়েছি এবং তাছাড়াও সন্দেশখালীতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও গিয়েছিলেন, সেখানে মানুষের প্রাপ্তি, মানুষের জনজোয়ার, মানুষের আবেগ, সে কথা আমরা প্রত্যেকে দেখেছি। কাজে আমরা বিশ্বাস করি বিরোধী দলনেতা কি বললেন এবং তিনি সেইটা বলে কোথায় মানুষকে কি দিতে চাইলেন সেটা মানুষ গ্রহণ করবে না।
পশ্চিমবাংলায় দীর্ঘদিন ধরে এক শ্রেণীর মিডিয়া যেভাবে সরকারের অপপ্রচার করে চলেছে বিভিন্ন ক্ষেত্রে এবং এই জঙ্গি দমন নিয়ে যে অপপ্রচার করছে সে ব্যাপারে কি বলবেন?
মিডিয়ার কাজ দেশের বিভিন্ন উন্নয়ন তুলে ধরা, মিডিয়ার কাজ জনসংযোগ তৈরি করা, মিডিয়ার কাজ মানুষের প্রকল্পগুলো যাতে মানুষের কাছে আরো বেশি পৌঁছে যায় সেই জায়গাটা দেখা। মিডিয়ার কিছু মানুষ বা কিছু মিডিয়া যদি নিজের কাছ থেকে বিচ্যুত হয়, তাতে মানুষ সেই মিডিয়াকে কখনোই ভালো চোখে দেখবে না। এবং মিডিয়া যদি নিজেই দায়িত্ব নিয়ে ভাবে যে কোনো সংগঠনকে সরিয়ে দিতে পারবে, সেটাও কখনো সম্ভব হবে না। কাজে আমি বিশ্বাস করি প্রত্যেকটা মিডিয়া তার শুভবুদ্ধি নিয়ে এই 2025-এ সঠিক সংগঠন হিসেবে এবং সঠিক বাইলজ মেনে তাদের কাজ তারা প্রতিনিয়ত করে যাবেন।